Hello and welcome viewers. আজকে আমরা West Bengal Council of Higher Secondary Education প্রবর্তিত নতুন উচ্চ মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থায় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারে অর্থনীতি বিষয়ের সিলেবাস, প্রশ্নের ধরন, নম্বর বিভাজন, সময়সীমা এবং পরীক্ষার রুটিন সংক্রান্ত বিষয়ে বিশদে আলোচনা করব। সিলেবাস। এই পর্যায়ে আমাদের অর্থনীতির ব্যষ্টিগত অর্থনীতি অর্থাৎ মাইক্রো economics দুটো চ্যাপ্টার আছে। প্রথম চ্যাপ্টারে মূলত আলোচনা করা হবে বাজারের বিভিন্ন রূপ সম্পর্কে মৌলিক ধারণা, যার মধ্যে আছে স্থির পরিবর্তনশীল ব্যয়ে টিআরএআর এমআর সম্পর্ক, আছে ডেট এবং ইকুইটির মাধ্যমে অর্থ সংস্থান, বাহ্যিকতার সমস্যা এবং সেই সংক্রান্ত পরিবেশে যে সমস্যাবলীর উদ্ভব হয় এবং পাবলিক গুড প্রাইভেট গুডের সম্পর্কে ধারণা। এই অংশটা তে দশ নাম্বার আছে। আন্তর্জাতিক বাণিজ্য, এই আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে মূলত যে বিষয়গুলো আলোচনা করা হবে সেটা হলো আভ্যন্তরীণ বাণিজ্য এবং আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে সম্পর্ক বা পার্থক্য, আপেক্ষিক বা তুলনামূলক এবং পরম ব্যয় তত্ত্ব অর্থাৎ অ্যাডাম স্মিথ এবং ডেভিড রিকার্ডোর বাণিজ্য তত্ত্ব আলোচনা করা হবে, বাণিজ্য থেকে লাভ অর্থাৎ গেইনস ফ্রম ট্রেড, আমদানি শুল্ক এবং কোটা সম্পর্কে শুধুমাত্র একটা মৌলিক ধারণা, আর বাণিজ্য বাণিজ্যের ক্ষেত্রে আমরা উদারীকরণ, দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি, আঞ্চলিক বাণিজ্য চুক্তি সম্পর্কে একটা ধারণা। এই বিষয়গুলো এই দ্বিতীয় চ্যাপ্টারে আলোচনা করা হবে, যার নাম্বার হচ্ছে দশ। অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে থাকবে দশ, দ্বিতীয় চ্যাপ্টার থেকেও দশ থাকবে। এবারে তৃতীয় চ্যাপ্টার, তৃতীয় চ্যাপ্টার পরিসংখ্যান, যেখানে থাকবে বিস্তৃতির পরিমাপ অর্থাৎ মেজার্স অফ ডিসপারশন। এখানেও আট নাম্বার থাকবে এবং এই আট নাম্বারের মধ্যে কি কি বিষয় থাকবে? বিস্তৃতির পরম পরিমাপ পদ্ধতি অর্থাৎ প্রসার, সমক পার্থক্য, ভেদমান, চতুর্থক পার্থক্য বা কোয়ার্টাইল ডেভিয়েশন, এবং থাকবে আপেক্ষিক পরিমাপ পদ্ধতি বিস্তৃতি, যার মধ্যে মূলত থাকবে কোএফিসিয়েন্ট অফ ভেরিয়েশন। তো চ্যাপ্টার সহগতি, যে সহগতির মধ্যে তোমাদের চারটে বিষয় আলোচনা করতে হবে। একটা হচ্ছে সহপরিবর্তনের ধারণা, বা কনসেপ্ট, বিক্ষিপ্ত চিত্র বা স্ক্যাটার ডায়াগ্রাম, স্পিয়ারম্যানের র্যাঙ্ক কোরিলেশন আর পিয়ারসন্স কোরিলেশন কোফিশিয়েন্ট। এই চারটে বিষয় সম্পর্কে আমরা এই সহগতি চ্যাপ্টার থেকে আমাদের পড়তে হবে এবং যাতে নাম্বার ধার্য করা হয়েছে আট। এবং সর্বশেষ চ্যাপ্টার পাঁচ নাম্বার চ্যাপ্টার সূচক সংখ্যা, যেখানে মূলত সূচকের ধারণা এবং তার ব্যবহার এবং পাইকারি ও খুচরো দাম সূচক অর্থাৎ কনজিউমার প্রাইস ইন্ডেক্স আর হোলসেল প্রাইস ইন্ডেক্স, এখান থেকে মার্কস থাকবে চার। তাহলে এই গেল আমাদের টোটাল সিলেবাসটা সেকেন্ড সেমিস্টারে। এবারে আসবো আমরা যে এই সেমিস্টারে কিভাবে নাম্বার বিভাজন হবে। আমরা জানি যে এটা মূলত সেকেন্ড SEMESTER ডেসক্রিপটিভ কোয়েশ্চেন থাকবে। কোয়েশ্চেনগুলো কি কি ধরনের থাকবে? কোয়েশ্চেন থাকবে টু মার্কসের অবজেক্টিভ কোয়েশ্চেন থাকবে, যেটাকে আমরা বলছি S A Q, short answer question. আর থাকবে short answer type question four মার্কসের, অর্থাৎ শর্ট আনসার টাইপ কোশ্চেন দু ধরনের হবে, একটা হচ্ছে টু মার্কসের আর একটা ফোর মার্কসের। এই টু মার্কসের কোশ্চেন থাকবে ছটা আর ফোর মার্কসের কোশ্চেন থাকবে চারটে। আর long question, descriptive type question যেটা, যেটার জন্য মার্কস থাকবে সিক্স, এটা থাকবে দুটো। অর্থাৎ তোমাদের এবার সেকেন্ড সেমিস্টারে মোট প্রশ্ন তোমরা উত্তর করবে ছটি দু নম্বরের, চারটি চার নম্বরের এবং দুটি ছ নম্বরের, অর্থাৎ মোট বারোটা প্রশ্ন তোমাদের উত্তর করতে হবে। এইবার এই প্রশ্নগুলো কোন চ্যাপ্টার থেকে কত আসবে সেটাও নির্ধারণ করে দেওয়া হয়েছে। কিরকম? দু নম্বরের প্রশ্ন শুধুমাত্র, টু মার্কসের কোশ্চেন শুধুমাত্র অর্থনীতির দ্বিতীয় চ্যাপ্টার থেকে থাকবে তিনটে, অর্থাৎ দ্বিতীয় চ্যাপ্টার বলতে আমরা যেখানে আন্তর্জাতিক বাণিজ্য সেখান থেকে থাকবে তিনটে, বিস্তৃতির পরিমাপ থেকে থাকবে একটা, আর সূচকের ওখান থেকে থাকবে দুটো। অর্থাৎ চ্যাপ্টার টু, আমরা যদি টু মার্কসের কোশ্চেন বলি তাহলে চ্যাপ্টার টু, থ্রি আর ফাইভ, এই দুই তিন পাঁচ থেকেই শুধুমাত্র দু নম্বরের প্রশ্ন আসবে। এবারে আসি চার নম্বরের প্রশ্ন। চার নম্বরের যে চারটে প্রশ্ন সেটা কোথা কোথা থেকে আসবে? দু নম্বর চ্যাপ্টার আর এক নম্বর চ্যাপ্টার থেকে একটা একটা করে আসবে, আর কোরিলেশন বা সহগতি চ্যাপ্টার থেকে দুটো আসবে। অর্থাৎ মোট চারটে চার নম্বরের প্রশ্ন আসবে। চ্যাপ্টার অনুযায়ী যদি বলি আমরা এক নম্বর চ্যাপ্টার থেকে একটা, দু নম্বর চ্যাপ্টার থেকে একটা, আর চার নম্বর চ্যাপ্টার থেকে একটা।
এই চার নম্বরে। আর ছয়ের প্রশ্ন, এগুলো হচ্ছে ফোর মার্কসের কোশ্চেন। আর ছ নম্বরের প্রশ্ন আসবে দুটো চ্যাপ্টার থেকে, একটা হচ্ছে প্রথম চ্যাপ্টার বাজারের ধারণার চ্যাপ্টারটা থেকে আসবে, আর একটা ছ নম্বর আসবে বিস্তৃতির পরিমাপ থেকে। অর্থাৎ চ্যাপ্টার অনুযায়ী যদি বলি তাহলে চ্যাপ্টার ওয়ান আর চ্যাপ্টার থ্রি, এইখান থেকে তোমাদের সিক্স মার্কসের কোশ্চেন আসবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে সব ধরনের প্রশ্ন সব চ্যাপ্টার থেকে আসবে না। এ প্রসঙ্গে আর একটা কথাও বলে রাখি, তোমাদের এই প্রশ্নগুলো যে চ্যাপ্টারে যে প্রশ্ন যে মার্কস বা নাম্বারের প্রশ্নের কথা বলা হয়েছে সেই চ্যাপ্টারে সেই প্রশ্নগুলোর সাথে অথবা থাকতে পারে, কিন্তু অথবা থাকলে ওই চ্যাপ্টারের মধ্যেই থাকবে। অর্থাৎ তোমাদের ছটা দু নম্বরের প্রশ্নের জন্য তোমরা কিন্তু একবারে দশটা প্রশ্ন দিয়ে যে কোনো ছটি করো এরকম আসবে না। এই চ্যাপ্টার থেকে যেমন দেখো দু নম্বর চ্যাপ্টার থেকে তিনটে দু নম্বরের প্রশ্ন আসছে, এইখানে হয়তো এমন দিতে পারে কোনো একটা প্রশ্নের সাথে অথবা আর একটা প্রশ্নের সাথে অথবা, এরকম ভাবে অথবা থাকতে পারে, কিন্তু সরাসরি একসাথে দশটা প্রশ্ন দিয়ে ছটা করতে বলবে এরকম থাকবে না। তাহলে নম্বর বিভাজন কিরকম হবে, প্রশ্ন কিরকম হবে এটা বুঝতে পেরেছো? তাহলে সিলেবাস আমরা জানলাম, নম্বর বিভাজন জানলাম। এবারে আমরা জানবো Time অফ the exam, অর্থাৎ পরীক্ষার সময়সীমা কি ধার্য করা হয়েছে। ফার্স্ট সেমিস্টারে তোমরা ওএমআর এ দিয়েছিলে, তোমাদের Time দেওয়া হয়েছিল এক ঘন্টা পনেরো মিনিট। এখানে কিন্তু তোমাদের Time দেওয়া হবে দু ঘন্টা, অর্থাৎ ডেসক্রিপটিভ টাইপের সেকেন্ড সেমিস্টারের সময়সীমা হচ্ছে একশো কুড়ি মিনিট বা দু ঘন্টা। এবং এক্ষেত্রে কিন্তু বলে রাখি যে তোমাদের কিন্তু এবার ব্ল্যাঙ্ক অ্যান্সার স্ক্রিপ্ট, অর্থাৎ যে খাতা, সাদা খাতা দেয়া হবে, যেখানে তোমরা এই ডেসক্রিপটিভ উত্তরগুলো বা বর্ণনামূলক উত্তর, এই এসএ কিউ দু ধরনের বা ডেসক্রিপটিভ টাইপের প্রশ্নগুলোর উত্তর লিখবে। এবারে আসছে পরীক্ষার রুটিন। ইতিমধ্যে তোমরা দেখে নিয়েছো যে West Bengal Council of Higher Secondary Education থেকে তোমাদের এই বছরের সেকেন্ড সেমিস্টারের রুটিন দিয়ে দিয়েছে। মার্চের প্রথম সপ্তাহ থেকে পরীক্ষা শুরু হবে, অর্থাৎ প্রথম সেমিস্টারের পরীক্ষা শেষ হয়ে গেছে, সেকেন্ড সেমিস্টার শুরু হয়েছে। এই সেকেন্ড সেমিস্টারের মূল্যায়নের জন্য পরীক্ষা হবে মার্চের প্রথম সপ্তাহে, এবং সেই সময়ে কিন্তু প্রথম সেমিস্টারে যারা সাপ্লিমেন্টারি পেয়েছে, সাপ্লি যাদের রয়েছে, অর্থাৎ যারা পাস মার্কস পায়নি যে সাবজেক্টগুলোতে, তাদের কিন্তু আবার ওই সময়ে ফার্স্ট সেমিস্টারটাও দিতে হবে। এবং প্রথম সেমিস্টারের চল্লিশ, দ্বিতীয় সেমিস্টারের চল্লিশ, এর সাথে তোমাদের কিন্তু এবার একটা প্রজেক্ট করা হবে। এই প্রজেক্টটা কুড়ির মধ্যে তোমাদের প্রজেক্ট রিপোর্টের জন্য বারো নাম্বার এবং ওই প্রজেক্টের উপর বেস করে একটা ভাইভা বা মৌখিক হবে, যার নাম্বার ধার্য করা হয়েছে আট, অর্থাৎ বারো প্লাস আট এই কুড়ি নাম্বার প্রজেক্টের। আর ফার্স্ট সেমিস্টার চল্লিশ, সেকেন্ড সেমিস্টার চল্লিশ, টোটাল এই যোগ করে যে একশো নাম্বার হচ্ছে, এই একশো নাম্বার কিন্তু তোমাদের রেজাল্টে উঠবে একাদশ শ্রেণীর রেজাল্টে। এইভাবে আউট অফ হান্ড্রেড তোমাদের মার্কসটা, যদিও সেমিস্টার ওয়াইজ ডিভিশনটা দেখানো থাকবে, তবু টোটাল হিসাবটা করা হবে আউট অফ হান্ড্রেড। দ্বিতীয় সেমিস্টারের syllabus, question pattern, time, routine ইত্যাদি সম্পর্কে তোমরা বুঝতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।